আসসালামু আলাইকুম। আজকে একটা রেসিপি তৈরি করব, একদম আনকমন একটা রেসিপি, আর খেতে কি বলবো অসাধারণ লেভেলের। তো সেটা হচ্ছে কি, এই হচ্ছে কাচকি মাছ, আমাদের অঞ্চলে আর কি বলে এটা কেচকির কুড়া। তো যাই হোক, আপনাদের এখানে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এই মাছগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এটা মেখে বসাবো, আর কি কি দিয়ে বসাই দেখতে থাকুন। এতটা মজার হয়ে থাকে এই মাছটা, এভাবে রান্না করবেন অনেক অনেক ভালো লাগবে। তো এই তো আমি কেচকির গুঁড়াগুলো দিয়ে দিলাম। এখন আমাদের লাগবে কাঁচা টমেটো। হ্যাঁ, এখানে আমি তিনটার মতো কাঁচা টমেটো ইউজ করছি। তো এইটা ধুয়ে একদম কুচি কুচি করে আমি কেটে নেব। এই তো ঠিক এমন একদম ঝুরি ঝুরি করে আমি একদম কুচি করে কেটে নিয়েছি। তো এখানে একটা টমেটো কাটছি, এখন বাকি দুইটা আরো এভাবেই আমি কেটে নিব। এই তো আমার তিনটা টমেটো কুচি করে কেটে নেওয়া শেষ। এখন আমি তিনটা আলু কুচি করে নেব। এটা টমেটোর সাইজেরই একদম ছোট ছোট আলু, এটাও আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই তো আমার একদম কুচি কুচি করে কেটে নেওয়া শেষ। হ্যাঁ, বাকিগুলো আমি একইভাবে কেটে নেব। এই তো আমার আলুগুলো কেটে নেওয়া শেষ। এখন আমি কেটে নেব পেঁয়াজ। এই তো এখানে এই তিনটার মতো আমি পেঁয়াজ নিয়ে নিলাম, একদম কুচি কুচি করে কেটে নিব। দেখেন আমার কতটা সুন্দরভাবে কেটে নেওয়া শেষ। এখানে দুইটা, এ দিয়ে দিলাম আরেকটা, একদম মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ আমি কুচি করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ ফালি, দিয়ে দিলাম অল্প কিছুটা পাকা টমেটো, হাফ চামচের মতো হবে আদা রসুন বাটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, কোয়াটার চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচের মতো হবে মরিচের গুঁড়া। এই তো জাস্ট এইটুকু উপকরণই। এখন এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা দেওয়া শেষ হলে এখন এটা মাখিয়ে নেব। এই তো খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। আর এটা যে খেতে কতটা মজার, একবার ট্রাই করবেন, অনেক অনেক ভালো লাগে। দেখেন অল্প একটু মাছ দিয়ে কিন্তু কত সুন্দর একটা তরকারি তৈরি করে নেওয়া যাচ্ছে। আচ্ছা, এখন সব কিছু এই তো আমার ভালো করে মেখে নেওয়া শেষ। এই তো একদম মাখিয়ে নেওয়া শেষ। এখন এটা আমি চুলায় বসিয়ে দিব। এই তো এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। তো চুলাটা অন করে দিলাম। এটা আমি একটু উল্টে পাল্টে একটুখানি ভেজে নেব। এই তো আলতো করে এটা আমি একটু উল্টিয়ে দিব।
এই তো এভাবে উল্টিয়ে দিচ্ছি। তো এই অবস্থায় একটুখানি হোক, মিনিট খানেকের মতো, তারপর আবার একটু উল্টিয়ে দেবো আমি। এই তো আবার একটু উল্টিয়ে দিচ্ছি আমি। খুব আলতোভাবে উল্টিয়ে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এই তো এতে করে আমার মশলাটা একটু কষানো হচ্ছে যাতে করে খেতে ভালো লাগে। তো অনেকে আছে এটা মেখে একদম ডাইরেক্ট পানি দিয়ে তারপর রান্নাটা বসিয়ে দেন, তো সেভাবে বসালেও ভালো লাগে, তবে আমার কোনো কিছু কষানো ছাড়া না ভাল লাগে না, তার জন্য আমি একটু হালকা উল্টে পাল্টে আর কি ভেজে নিচ্ছি, তারপর পানি দিয়ে দেবো। এই তো এভাবে কিছুক্ষণ ভেজে নিলে এটা ভাল লাগে খেতে। এই তো আমারটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, প্রায় দুই থেকে তিন মিনিটের মতো হবে। এভাবে আমি উল্টিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পানি। এই তো এইটুকু পানিতেই রান্না হয়ে যাবে। যখন বলক চলে আসবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা চুলার আঁচ একটু মিডিয়ামে রেখে রান্না করে নেব, যাতে করে আলু এবং কাঁচা টমেটোগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই তো বলক চলে আসছে, একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম আঁচে রান্না করে নেব। এই তো আমি পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকনাটা উল্টিয়ে দিলাম। এটা আবার একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব। চুলার আঁচ এই পর্যায়ে একদম মিডিয়ামের চেয়ে একটু লোয়ে রয়েছে, তাই তো ঢাকনা দিয়ে ঢেকে এটা বাকি রান্না করে নেব আমি। এই তো ঢাকনাটা উল্টিয়ে দিচ্ছি। তো এটা আলতো হাতে একটু নেড়ে চেড়ে মিক্স করে দেব। আমারটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। অবশ্যই ধনিয়া পাতাটা ইউজ করবেন। এই তো এবার একটু নেড়ে চেড়ে মিক্স করে এটা আমি পাঁচ মিনিটের জন্য এখন লো আছে একদম রান্না করে নেব। এই তো আমারটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আছে রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। এই তো পাঁচ মিনিট পর ঢাকনা উল্টিয়ে দিচ্ছি। এই তো আমার খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এই তো আমার রান্না রেডি। দেখেন কালারটাই কত সুন্দর আসছে। তো এটা কিন্তু খেতে অনেক অনেক মজার হয়ে থাকে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে।
তো আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।